এটি হচ্ছে তায়েফ শহরের, দেখুন পানি। তায়েফ শহরের আমরা জাবালে আখদার, এটিকে বলা হয় জাবালে আখদার। আমরা এখন এটাতে উঠে পাহাড়ের উপরে উঠব। এটা হচ্ছে রেল লাইনের মতো, উপরে উঠে আবার নিচে নামে আসে। পাহাড়ের একদিক থেকে উঠে অন্য দিক থেকে অন্য দিক দিয়ে নিচে নিয়ে আসে আমাদেরকে। আপনারা যারা আসতে চান এই তায়েফের এই সুন্দর জায়গাটি ঘুরে যাবেন। এটি হচ্ছে জাবালে আখদার, সবুজ পাহাড় বলা হয়। এটি হচ্ছে কাউন্টার, এখানে চল্লিশ টাকা টিকিট প্রতিজন। উপরে যাবেন। এই এক নতুন অনুভূতি, আমাদের অভিজ্ঞতা, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেখুন সৌদি আরবের কোথাও এরকম সাধারণত পুকুর বা পানির দেখা যায় না, কিন্তু এখানে খুবই সুন্দর লাগছে আমাদের কাছে, খুবই ভালো লাগছে। আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক। আমরা আরও যে সুন্দর জায়গাগুলো আছে, তায়েফে বুড়ির বাড়ি, তারপরে হ্যাঁ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সে বাড়ি, আমরা আব্বাস মসজিদ, মসজিদে আদ্দাস, আমরা সব জায়গা ঘুরবো ইনশাআল্লাহ। সাথেই থাকবেন আপনারা।